ভাই, তুমগরে একটা কথা কই, এবার ১২ তারিখের ভোটটা ধানের শীষেই দিবা।
আমিও ভাই তাই ভাবতাছি, ধানের শীষে ভোট দিব।
ধানের শীষ মার্কা নিয়ে আমার প্রিয় প্রিন্স ভাইয়ে, ধানের শীষ মার্কা নিয়ে আমার প্রিয় প্রিন্স ভাইয়ে করতে আইলো বাইরে এমপি নির্বাচন। এতদিন পরে পাইছি প্রার্থী।
কি গো, সামনেই তো ভোট, কারে ভোট দিবা?
একটা সৎ যোগ্য প্রার্থী খুঁজতাছি।
আমি শুনছি BNP র মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালে প্রিন্স ভাই সৎ যোগ্য, তারেই ভোট দিও।
কেমন আছিস রে রতন? আর কই ভোট দিবি?
চাচা, আমি ধানের শীষ ছাড়া আর কোনো মার্কা দেখতাছি না।
কেমন আছিস রফিক? আর তুই কই ভোট দিবি?
চাচা, আমি ধানের শীষ।
হাইটটা হাইটটা কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব।
যে যাই বলুক, আমি কিন্তু ধানের শীষে ভোট দিব।
আমরা ধানের শীষের লোক, আমরা কি ধানের শীষ ছাড়া অন্য কোনো জায়গায় কি ভোট দিতে পারি?
গ্রামের সকলকেই কৃষক কার্ড দিব, যাদের জমি আছে।
আমরা কিন্তু বাকি থাকব না, আমরাও পামু ফ্যামিলি কার্ড, যাতে থাকবো সংসারের সকল কিছু।